আবারো সড়ক দুর্ঘটনা, আহত এক। শুক্রবার রাত কমলাসাগর ভাদ্রমেলা থেকে বাড়ি ফেরার পথে কেনানিয়া নিজেদের দুই বন্ধুর দুটি বাইকের মধ্যে সংঘর্ষ বাধে। জানা যায় সেই দুই বন্ধুর দুটি বাইকে চারজন ছিল। প্রচন্ড গতিতে থাকার ফলে এক বন্ধুর বাইক অপর বন্ধুর বাইকের সাথে সংঘর্ষ হয়। মুহূর্তের মধ্যে এক বন্ধু ছিটকে পড়ে বাইক থেকে। তার নাম শুভ্রদীপ সরকার, বাড়ি মধুপুর বনকুমারী এলাকায়। মুহূর্তের মধ্যে রক্তাক্ত হয়ে পড়ে। তার মাথা ছিটকে যায়, নাক কান দিয়ে প্রচন্ড রক্ত ঝরতে থাকে। পরবর্তী সময় চার বন্ধু মিলে এই যুবককে মধুপুর হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাসপাতালে এসে কেন কোনো ডাক্তার পায়নি। একসময় ক্ষিপ্ত হয়ে পড়ে সে যুবকের বাবা। অন্যদিকে নেই অ্যাম্বুলেন্সও। একটি গাড়ি করে তাকে হাঁপানিয়া হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে আহত যুবকটি হাঁপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পরবর্তী সময়ে ছুটে আসে মধুপুর থানার police.
বুঝলাম না, এটা কি হসপিটাল নি না পশু হসপিটাল?
রোগী বাঁচাইতে চাইলে তো হয়ে যাও।
হ্যাঁ? না না, এমন দেখা যাইতাছে।
অ্যাম্বুলেন্স মেলাতে, মেলাতে
অ্যাম্বুলেন্স
ওই মেলাতে, মেলাতে।
মেলা থাকবো অ্যাম্বুলেন্স না, ঠিক আছে, মেলাতে থাক অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স দরকার নাই হসপিটাল।
বলতে মুসা তোলে হয়ে গেছে গাড়ি উল্টায়।
কজন আসলো ব্যাগটার মধ্যে?
দুজন।
কেটে আহত হয়েছে কে?
আহত যে চালাইছে।
তার নাম কি?
শুভ্রদীপ সরকার।
বাড়ি?
বাড়ি
কোন বাড়ি?
হ্যাঁ, বনকুমারী।
এখন কোন জায়গা আনছো?
ওখানে হসপিটাল, মধু হসপিটাল।
তার কোন জায়গায় ব্যথা হয়েছে?
তার এই চোখের এই জায়গাটা।
মানে কোনো কারোর সাথে বাড়ি গেছে না নিজের থেকে এমনি হয়েছে?
নিজে ফিরে গেছে, করে ফেলে চলে গেছে।
বাইকটার কজন আসলো?
দুজন।